প্রথম বর্ষের পড়ুয়াদের হোস্টেল খালি করার নির্দেশ নতুন অধ্যক্ষ সুরিতা পালের এই অভিযোগে বারাসাত হাসপাতালে বিক্ষোভ সুরিতা পালকে অধ্যক্ষ হিসেবে মানতে নারাজ আমজনতা জনতা পড়ুয়াদের হোস্টেল খালি করার নির্দেশে বিতর্কে নতুন অধ্যক্ষ সুরিতা পাল উনি এখানে দাঁড়িয়ে কোনো কথাই ওনার সাথে বলতে দেবেন না উনি কথাটাও

নির্দেশে উনি পাঁচ বছর কোন সরকারি পদে নিযুক্ত হওয়ার জন্য বরখাস্ত করা হয়েছিল ওনাকে আর নির্দেশ ছিল যে পাঁচ বছর কোন সরকারি হসপিটালে ওনাকে বসতে দেওয়া যাবে না কোনো সরকারি পদেই বসতে দেওয়া যাবে না তারপরে ওনার নামে বহু দুর্নীতি রয়েছে এই যে ডাক্তাররা নিচ্ছে মানে টুকলি করে পাস করছে বা পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে যাচ্ছে এই যে অভিযোগ এসছিল এর মূল

মেডিকেল কলেজ করেছেন এবং সব আপনি জানেন মেডিকেল কলেজ করার পরে এখানে অনেক চিকিৎসা পরিষেবা মানে মাননীয় সংসদের অনেক ভালো হয়েছে এবং সেই হসপিটালেরই এখন নতুন একজন প্রিন্সিপালকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে দেখুন আমরা যারা ডাক্তার হয় আমাদের অনেক কিছু পড়াশুনো করে এ করতে হয় এই যে প্রিন্সিপাল এখন যিনি এসছেন ইনি আগে আমাদের ভাইস চ্যান্সেলর ছিলেন আমাদের স্বাস্থ্য ইউনিভার্সিটি এবং ভাইস চ্যান্সেলর থাকাকালীন গণ টোকাটোকি বিভিন্নভাবে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তিনি দেখুন একটা ফ্যামিলির যিনি হেড হ্যাঁ তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন সেখান থেকে বাকি যারা হবে বা আপকামিং যারা আমার জুনিয়র যারা ডাক্তার করে তারা কি তৈরি হবে তারাই তো সাধারণ মানুষকে কোন চিকিৎসা দেবে সেখান থেকে যদি প্রথম থেকেই যদি তাদের মধ্যে এটাই হয় আমি পড়াশুনো করব না আমি এ করব না সেখান থেকে পাস করব এবং সেটা যদি এই রকম একটা অ্যাডমিনিস্ট্রেটিভ তার প্রচ্ছন্ন মদত দেয় কারণ তিনি এটা প্রমাণিত আমাদের মাননীয় গভর্নর প্রতিবাদে আজকে না আমি তার প্রতিবাদে আমি এখানে আমি এসেছিলাম আমার আমার হসপিটালে এখানে তারপরে দেখলাম এনারা সবাই আন্দোলন আচ্ছা। আপনি সরিয়ে দিচ্ছে আপনি এবং তার সাথে যেটা ঘটেছে এখানে এসে জানতে পারি ডাক্তারবাবু থেকে ওন্নাডর থেকে সুরিতা পাল বলেছেন ফার্স্ট ইয়ারের কোন স্টুডেন্টদেরকে এখানে রাখা যাবে না হোস্টেল খালি করে দাও। উনি এশেই এখানে দুর্নীতি শুরু করে দিলেন। আমাদের একটাই প্রশ্ন এবং দাবি গোড়া ভাষাশাসি পক্ষ থেকে যে সুরিতা পালকে এখানে রাখা যাবে না। আমরা প্রয়োজনে ডিএম পর্যন্ত যাব। ব্যুরো রিপোর্ট খবর সীমাহীন